তারানাথ দ্রুত পায়ে রিনিতার দিকে এগিয়ে গেলেন। তারপর তার কপালে জোরে নিজের শীর্ণ বাম হাতখানা চেপে ধরে বিড়বিড় করে কী সব মন্ত্র পাড়াতে শুরু করলেন। সত্যিই আশ্চর্য, আমার চোখের সামনে একটু বাদেই রিনিতা জ্ঞান হারিয়ে নিস্তেজ হয়ে ঢলে পড়ল ওর মায়ের কোলে।
যেটুকু শুনলেন ওটা ছিল তারানাথ তান্ত্রিক ও গুপ্ত রাক্ষসের কবলে দ্বিতীয় পর্বে। এবার শুরু করব তারানাথ তান্ত্রিক ও গুপ্ত রাক্ষসের কবলে তৃতীয় পর্ব। তৃতীয় পর্ব শুরু করার আগে যারা চ্যানেলে প্রথমবার ঘটনা শুনতে এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো।
আর যারা তারানাথ তান্ত্রিকের প্রথম ও দ্বিতীয় ঘটনা শোনোনি তারা ঘটনাটি চ্যানেলে গিয়ে শুনতে পারো। এই গল্পের তৃতীয় পর্বে ঢোকা যাক।
এইবারে ভালো করে মেয়েটার মুখের দিকে চেয়ে দেখলাম, শেষবার যেমন দেখেছিলাম তার থেকেও অবস্থার অবনতি হয়েছে। গত এক সপ্তাহে দুর্বলতার চিহ্ন হিসাবে চোখ দুটি কঠোর থেকে ঠেলে বেরিয়ে আসতে চাইছে, মুখ ফ্যাকাশে সাদা, যেন শুধু মুখ থেকেই সকল রক্তবিন্দু চুষে নেওয়া হয়েছে। বিছানার সাথে প্রায় মিশে গিয়ে সে শুয়ে রয়েছে। ঘুমান্ত মেয়েটার নিঃশ্বাস পড়ছে হাঁপড়ের মতো। সুনিতা এতক্ষণ অবাক হয়ে হারানাথের কাণ্ড দেখছিলেন। এবার দরজার সামনে নিজের শাশুড়ি মায়ের সাথে আমায় দেখে তিনি বিষয়টা অনেকটাই আন্দাজ করতে পারলেন। তিনি জিজ্ঞাসু দৃষ্টিতে আমার দিকে তাকালে আমি সম্মতিসূচক মাথা নেড়ে ওনাকে আশ্বস্ত করলাম। সে তস্ত পায়ে এগিয়ে এসে তারানাথকে ভূমিষ্ঠ হয় প্রণাম করল। তারপর পায়ের কাছেই বসে হাত জোড় করে কেঁদে উঠল, ঠাকুর, আপনি আমার মেয়েটাকে বাঁচিয়ে দিন ঠাকুর, আপনিই পারবেন ওকে এই বিপদ থেকে উদ্ধার করতে। দয়া করুন ঠাকুর, ঠাকুর দয়া করুন। তারানাথ তাকে হাত ধরে দাঁড় করালেন। মা, আমি সাধ্যমতো চেষ্টা করব তোমার সন্তানকে রক্ষা করার। সবার উপরে যে মা মঙ্গলময়ী, তুমি তার উপর ভরসা রাখো, তুমি ভয় পেও না। তবে মা, আমাকে তো তার আগে পুরোটা জানতে হবে। আচ্ছা, তোমার মেয়ের নামটি কি মা? রিনিতা। বাহ, ভারী মিষ্টি নাম, আর তেমনি মিষ্টি একটা মেয়ে তোমার। তা মা, এমন ঘটনা ঠিক কবে থেকে ঘটেছে তোমার মেয়ের সাথে?
আজ নিয়ে বারো দিন হতে চলল। কতদিন হলো মেয়েটা আমার শয্যাশয়ী, দিনে দিনে যেন বিছানার সাথে মিলিয়ে যাচ্ছে। জানেন, চঞ্চল মেয়েটা বাড়িময় ছুটে দুরন্ত করে বেড়াতো। কতদিন মেয়েটাকে অমন আনন্দ করে খেলতে দেখিনি। সুনিতা একটু করে কেঁদে উঠল। রমলা কোনো মতে তাকে সামলে রেখেছেন। চোখের সামনে সন্তানকে এমন কষ্ট পেতে দেখলে কোন মা পারে নিজেকে ধরে রাখতে? হারানাথ তার দিকে তাকিয়ে বললেন, অশান্ত হওয়ার সময় এটা নয়। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী তো মায়ের জাত। আচ্ছা, একটু ভেবে বলো তো, এইসব শুরু হওয়ার আগে কোনো অদ্ভুত ঘটনা তোমার চোখে পড়েছে যেটা ঠিক স্বাভাবিক বলে মনে হয়নি? গিন্নিমা, আপনিও একটু চিন্তা করে বলুন তো। রমলা দেবী উত্তর দিলেন, না না, কই তেমন কিছু তো দেখিনি ঠাকুরমশাই। তাছাড়া তার আগের দিন রাতেও দিদিভাই আমার কাছে গল্প শুনে তবে তার বাবা মার কাছে শুতে যেত। সুনিতা দেবী একবার নিজের শাশুড়ির দিকে তাকালেন, তারপর উনিও মাথা নেড়ে বললেন, না ঠাকুরমশাই, আমিও কিছু দেখিনি। এমন সময় রমানাথ কোথা থেকে হন্ততন্ত হয়ে হাজির হলো। এই রকম সময়ে সে রোজই বাড়ি ফেরে বটে, কিন্তু এইভাবে তাকে এই ঘরের দিকে আসতে দেখে আমি বেশ ঘাবড়ে গেলাম। অত্যন্ত তিরিক্ষি মেজাজের এই অতি আধুনিক মনস্ক মানুষটিকে চিনতে আমার বিন্দু মাত্র বাকি নেই। এমনি সময় বেশ উদার হলেও মেজাজ চড়ে গেলে উনি বাপ মায়ের কুপুত্তুর। রমানাথ এসেই রমলা দেবীর দিকে ফিরে মেজাজ দেখিয়ে চিৎকার শুরু করলো, আচ্ছা মা, তোমরা কি আমায় দুদণ্ড শান্তি দেবে না? একে রিনির এই অবস্থা, আমি চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, তার মধ্যে তোমরা এসব কি শুরু করেছো? উল্টো পাল্টা জল পড়া এইসব খাইয়ে যদি আমার মেয়েটা কিছু হয়ে যায়? রমলা দেবী আর সুনিতা উভয়ই তারানাথের সামনে বিশেষ সংকুচিত হয়ে পড়লেন। তারপর রমলা দেবী কঠিন স্বরে বললেন, এই সব না করেও ভালো কিছু হচ্ছে কি? তোমার মেয়ের কোনো ক্ষতি হলে তার দায় আমার। দয়া করে বাধা না দিয়ে নিজের কাজে যাও। মা, এটা তুমি কি বলছো? রমানাথ আরও কিছু বলতে যাবে, দিদিভাই মানে সুনিতা তাকে থামিয়ে এবার হাউমাউ করে উঠল, অনেক তো কবরেজ বিদ্যা করলে, কিছু হলো কি?
একবার ঠাকুরকে তার মতো করে চেষ্টা করতে দাও না, এতে ক্ষতি কি? আমরা তো তোমাকে চেষ্টা করতে বাধা দিচ্ছি না। হ্যাঁ গো, মেয়েটাকে কি তুমি একটু সুস্থ দেখতে চাও না? একটা শেষ চেষ্টা করে দেখতে কি ক্ষতি বলো দেখি আমায়। না হয় নিজের মেয়ের জন্য একটিবার নিজের বিশ্বাসের গণ্ডি ভেঙে বেরিয়ে এলেই বা। সত্যি করে বলো তো, মেয়েটাকে এভাবে চোখের সামনে রোজ শুকিয়ে যেতে দেখে তোমার মন বুঝি কাঁদে না?
এরপর সুনিতা হতভম্ব হয়ে রমানাথের মুখ থেকে চোখ সরিয়ে কঠোর গলায় বলল, তাছাড়া মেয়ে তোমার একার নয়, মেয়ে আমারও। সিদ্ধান্ত তুমি একা নিতে পারো না, ঠাকুর ওকে দেখবেন, এটাই আমার শেষ কথা। রমানাথ চুপ করে গেল। তার চোখ দুটো এইবার ছলছল করে উঠল। শত হোক, তারও যে বড় আদরের মেয়ে, ওইটুকুনি একরত্তি মেয়েটা যখন যন্ত্রণায় ছটফট করে আর সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায় হয়ে তাকে দেখতে হয়, তার মনে হয় সে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ পিতা। সমাজের চিরকালীন পুরুষের মতো তাকেও কাঁদতে নেই। তাই হয়তো চোখের জল তার চোখেই শুকিয়ে যায়। তাই বলে কি সে হৃদয়হীন? কি করে এত বড় কথা বলে ফেলল সকলে তাকে? রমানাথের দু চোখে অভিমানের গাঢ় ছায়া, জলের ফোঁটা লেগে চকচক করে ওঠে।
সে আর কোনো বাক্য লাভ না করে ধীরে ধীরে ঘর থেকে সকলিত পদে বের হয়ে যায়। সুনিতা আর রমলা ক্লান্ত ব্যথিত চোখে সেদিকে তাকিয়ে থাকে। আমি বুঝি এছাড়া হয়তো তাদের কাছে দ্বিতীয় কোনো রাস্তা খোলা ছিল না। তবে একটা বাড়ির ব্যক্তিগত পারিবারিক অশান্তির মধ্যে পড়ে গিয়ে একটু অস্বস্তি বোধ হয়। বিশেষত তারানাথ ঠাকুরের এহেন অপমান আমার বড় বেজেছে। আজ এই দিনটা না এলে আমি হয়তো বুঝতেই পারতাম না আমি তারানাথকে ঠিক কতখানি শ্রদ্ধা ও সম্মান করি। আমি উসখুস করতে থাকি, ঠাকুরমশাই কতক্ষণে নিজের পরবর্তী মতামত জানাবেন। মেয়েটাকে তাবিজ কবচ কিছু একটা দিয়ে এই সমস্যার সমাধান করে দ্রুত এই জায়গা থেকে যেতে পারলে আমার একটু স্বস্তি মেলে। তারানাথ এতক্ষণ চোখ বুজে কি একটা চিন্তা করছিলেন। হঠাৎই গম্ভীর স্বরে বলে উঠলেন, আজ রাতটা আমি এই বাড়িতে থেকে একটু দেখতে চাই গিন্নিমা, কোনো অসুবিধা হবে কি?
তারানাথ তান্ত্রিক এই বাড়িতে থাকতে চাইলেন কেন? দেখতে হলে ঘটনার পরবর্তী অংশ দেখতে হবে, সেটি থাকবে তারানাথ তান্ত্রিকের চতুর্থ পর্বে। আজকের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ঘটনা এই পর্যন্ত, দেখা হবে পরের ঘটনায়।